গাড়িটা একবার দেখো। আজকে আমাদের কলেজে প্রেজেন্টেশন ছিল, তো এই গাড়িটা আমাদের ট্রেড তৈরি করেছিল। তো কলেজে আজকের বিরিয়ানিও দিয়েছিল। নমস্কার সবাইকে। তো আজকের আমি রেডি হয়ে বেরিয়েছি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমাদের কলেজে অনুষ্ঠান ছিল, সোশ্যাল ছিল। তো তারপর ট্রেন থেকে নেমে জয়নগরে থেকে অটোতে উঠে এসেছি, দেন কলেজ যাব। তো কলেজে গিয়ে দেখলাম যে আমাদের রুমটা ফুল দিয়ে ভালো করে সাজানো হচ্ছে। তো রুমটা দেখে নাও একবার। কয়েকটা ছবিও তুলে নিয়েছি। তো এখানে একটা প্রাইজও আমরা পেয়েছি, সেটা কিসের প্রাইজ তোমরা এক্ষুনি জানতে পারবে। তো এখানে আমাদের স্যারকে সম্মান দেওয়া হচ্ছিলো, আমাদের ট্রেডের স্যার। তো এবার চলো দেখে নিই আমরা গাড়িটা কীভাবে তৈরি করেছিলাম, সেটার একটু ছোট্ট মাত্র ক্লিপ। তো তারপরে আমাদের এখানে গাড়িটা দেখার জন্য স্যার ম্যামরা এসছিলেন এবং আমাদের প্রেজেন্টেশনটাও দেওয়া হয়েছিল। তো তোমরা দেখো, এখানে সব স্যাররা এসেছিলো, প্রেজেন্টেশন দেওয়া হচ্ছিলো। তো তারপরে আমাদের গাড়িটা এবার চলছে, দেখো একবার। তো গাড়িটাকে বাইরেও বার করানো হয়েছিল। দেন আমরা গাড়িতে বসে পড়েছি, এবার আমরা গাড়ি চড়বো। খুব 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 মজা আসছিলো গাড়িটাতে, মানে কি বলবো। তো তারপরে আমরা অনেক ট্রেড অনেক কিছুই তৈরি করেছিল, বাট সব কিছু আমি ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, এখানে এক অন্য ট্রেড একটা বোট তৈরি করেছিল, সেটা জলের মধ্যে দিয়ে চলছিল। আমাদের ট্রেডে এতদিন ধরে যে গাড়িটা তৈরি করেছিল, এত কষ্ট, মানে দিন রাত এক করে। তো যাই হোক, ওরা আজকে সেই সাফল্যটা পাবে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা শুনে নাও কি বলছেন স্যার, আমরা জিতে গেছি।
এই একটা ভালো গাড়ি বানিয়েছে, আমরা নিজেরাও সেই গাড়ি চালিয়েছি। তাহলে আরও একবার রিভাইজ করি। ফার্স্ট ইয়ারের প্রথম স্থান অধিকার করেছে MD mechanic diesel engine, second electrician, third fitter, fourth RAC, fifth. তাদের প্রাইজ তুলে দেওয়ার জন্য আমি মাননীয় ডিন মহোদয়কে বলবো।
তো খুব খুব খুশি, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো চলো এবার আমাদের টিফিন দিয়ে দিয়েছিলো। টিফিনে কী দিয়েছিলো সেটা দেখে নাও। টিফিনে আজকে আমাদেরকে বিরিয়ানি দেওয়া হয়েছিল, বিরিয়ানি। এখানে একটা ইয়াপ বড় আলু, চিকেন লেগ পিস অ্যান্ড ডিম সিদ্ধ ছিল। তো আমাদের প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছিল। প্রোগ্রাম দেখতে এবার আমরা বাইরে গিয়েছিলাম। এখানে আমরাও কাপল ডান্স করছিলাম, মানে আমি আর একটা দিদি। তো তারপর আমাদের ট্রেনের ছেলেরা স্যারকে কোলে তুলে নিয়ে নাচাচ্ছিল, দেখো একবার। দিনটির জন্য এতদিন ধরে অপেক্ষা। তো যাই হোক, দিনটা এলো আর চলেও গেল। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। দেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।